খুব আরাম।
আর কৃষ্ণা কি নিয়ে আছে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, কৃষ্ণার হাতে কি এটা, আমি আপনাদেরকে বলছি এটা কি বটে, একবার দেখাও তো।
এটাকে মা তিনটে উঠিয়ে দিয়ে গেছে। না না তুমি ফুলাও না, তুমি ফুলাও না, না মা করছে তো দেখি, করো না।
এটার নাম দেখুন, এটার নাম হচ্ছে ইয়ারওয়েস বা ইয়ার ক্রেসার,
দেখো দেখো মা পারছে, আমি পারছি।
ইয়ারো কেজার। এই যে বন্ধুরা দেখুন, এই জিনিসটা এইভাবে শ্বাস নিতে হয়, এটা ভিতর দিকে শ্বাসটা নিতে হয়,
তবে সে সুস্থ।
ভিতর দিকে শ্বাসটা নিয়ে এই বল তিনটিকে উপরে উঠাতে হবে। এই বল তিনটে উপরে যদি কেউ উঠাতে না পারে, সেই পেশেন্ট কিন্তু সার্জারির উপযুক্ত নয়, তাকে অনুপযুক্ত বলে গণ্য করা হবে, তার সার্জারি হবে না, কিছুদিন পর আবার তাকে নিয়ে যেতে হবে। আর এই যন্ত্রটাই আমরা পেয়েছিলাম একটা হসপিটাল থেকে। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন আর নিজের নিজের কাজে ব্যস্ত আছেন। তো বন্ধুরা, আজকে সকালটা খুব সুন্দর, দেখুন কত সুন্দর রোদ। তো বন্ধুরা, মাছ আলাম মামা চলে এসেছে, আমি মাছ নেবো, দেখি বেশি পরিমাণ নেবো না, 250 গ্রাম নেবো। এখানে দেখছেন বন্ধুরা, মাছ আলা বন্ধু, এই মামা, সরি বন্ধু নয়, মামা চলে এসেছে। এই মাছ, দু রকম মাছ আছে, শুধু মিরিক মাছ আর আছে সিলভার কার্প।
হ্যাঁ হ্যাঁ, সিলভার। হুম, আর খয়রা।
তা কত করে কি দাম?
হ্যাঁ, 250 দেশি, 560 সিলভার, আর খয়রা দিলাম 550 টাকা।
কত করে কি দাম? এত
হুম, মাছ দেখো কত বেলা হলো, আজকে মাছ কেউ পাই না আমরা।
পাও নাই?
না, জি সরকারি থেকেও বিরুলি থেকে নিয়ে এলাম। আমাকেও তুলছ
250 মাছ দিন দাও, ওই তো
খয়রা মাছ, খয়রা মাছ যদি
250 মাছ নেবো আজকে, 250, বেশি মাছ নেবো না। এই যে আমাদের হাঁসের খড়, এখানে আমার ঝাঁটা আছে, এই ঝাঁটা নিয়ে আমি ঝাঁট দিয়ে দেবো, সমস্ত জায়গাটা ঝেঁটিয়ে দেবো আমি পরিষ্কার করে। হাঁস মুরগিতে এগুলোকে একদম ছিটখুটি করে দিন যে, দেখছেন তো বন্ধুরা, আমি ঝাঁট দিয়ে দেবো গোটা উঠোনটা।
চিন্তা করলাম, তুমি দেখো কয়েক দিন দিচ্ছি আমি।
ঝাঁট দিতে দিতে কোমর ধরে গেল, কি আর বলবো, তবু ঝাঁট দিতে হচ্ছে। এই দিকটা একবার দিয়ে দেবো।
উঠোনটা গোটায় আমাকে ঝাড় দিতে হবে দেখুন। তো বন্ধুরা ফাইনালি আমি উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছি। এই দেখুন এত বড় উঠোনটা আমি একাই ঝাড় দিলাম। ঝাড় দিতে দিতে আমার কোমর ধরে গেল। আর ও আসছে এদিকে দেখুন, বালতি হাতে করে কোথায় গিয়েছিল জানি না, ফাঁকা বালতি নিয়ে চলে এলো, বালতিতে জল আনলো না। হ্যাঁ কি ব্যাপার,
মাছ নিলে
একটা নিচ্ছি। তো উঠোন ঝাড় দিয়ে কমপ্লিট হয়েছে। আবার মুরগিগুলা যে নোংরা করে দেবে, দেখছো মুরগি ছাগগুলো খুব বদমাশ হয়ে যায়, নোংরা করে দেবে উঠোনটা। আবার ঝাড় দিতে হবে আমাকে। উঠোন নোংরা থাকলে আমার একদম ভালো লাগে না, তাই আমি প্রায় ঝাড় দিয়ে। আর এদিকে ও আমার জন্য চা রেডি করে দিয়েছে, লাল চা, গরম গরম লাল চা খেয়ে নেবো। আপনারা লাল চা খেয়েছেন কমেন্টে জানাবেন। আমি লাল চা খাচ্ছি বন্ধুরা। ভীষণ সুস্বাদু হয়েছে চাটা, এর মধ্যে আদা দেওয়া আছে, কাঁচা আদা একদম। আর লাল দেখছেন তো কত সুন্দর কালার হচ্ছে, লাল কালারের। চা পাতিটা একটু বেশি আছে। আর ও কালকে রাতের বাসি বাসন নিয়ে ওইদিকে চলে যাচ্ছে ধোয়ার জন্যে। বাসি বাসন এখানেই ধুই। আর একটা মুরগিও চলে গেছে। তিরপলটা সরিয়ে দেবে, তিরপলটা দেখো কেমন দেখতে খারাপ লাগছে ওখানটা। দেখুন বন্ধুরা আজকে সকালটা কত সুন্দর ফ্রেশ, একদম ঝলমলে রোদ, কত সুন্দর মৌসুম, আবহাওয়াটা দেখুন বন্ধুরা কত পরিষ্কার লাগছে, কত সুন্দর লাগছে দেখতে। সত্যি প্রকৃতির একটা অপরূপ দৃশ্য। এদিকে খড়ের পালই আছে, ওইদিকে আমাদের জেঠুমাদের ঘর আছে, আর এটা আমার ঘর, আমার খড়ের চাল দেখছেন তো। বর্ষাকালে প্রচণ্ড জল পড়ছিল চালের মধ্যে দিয়ে, তাই ওখানে একটা তিরপল দেওয়া হয়েছে। কোনো রকমভাবে আমরা এটাতে থাকি, এটাই আমাদের বাড়ি। আর কুকুরের বাচ্চাগুলো ওই যে মারামারি করছে, জল নিয়ে চলে যাচ্ছে ধোয়ার জন্য। দেখুন মিষ্টি মুখটা নিয়ে হাসতে হাসতে যাচ্ছে, ডাড্যাং ডাড্যাং করে। তিরপলটা সরাইতে বললাম, সরিয়ে দিল। আর হাট যেতে হতো নাকি? এ বাবারে, এই ক্যাশ গো, এই যে পিক পিক করে আমাদের বনিবাবু ঢুকছে, এক দুই এক দুই করে। এই নতুন জুতো কিনে দিয়েছে ওর বাবা। ওরে বাবা রে, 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 এই গেল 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 গেল, এই খেপাটা পড়ে গেল।
আলগাই তো কমাই না। লাই লে পা ফেল, পা ফেল। আর তুলতে পারছি না ছোট্ট করে। লাই আয় আয়।
বাহ বাহ বাহ, পিক পিক এনে দিনছে গো। 50 টাকা দাম নাকি?
100 টাকা।
ও বাবু একটা হাম দিয়ে দাও তো।
এই তো
হ্যাঁ একবারে যা তা যা তা কেরামতি ছেলেটা বসে পড়লো, ও ভালো লাগছে না বন্ধুরা।
ময়লা করে দিলে।
তো বন্ধুরা যাই হোক, আমি এখন খিদে পেয়ে গেছি আমার, আমি খেয়ে নেবো। এর মধ্যে আমি মুড়ি চাটি কমিয়ে দেবো। বন্ধুরা তোমরা আমাকে সাপোর্ট করো, আমার ছবি দেখে সবাই হাসছে, ভিডিও দেখে সবাই হাসছে, দেখুন এইদিকে হাসছে আমি ভিডিও করছি বলে। সবাই আমাকে একটু করে সাপোর্ট করবেন
আর নেবে না?
না।
হ্যাঁ চলছে না ও।
এখানে আলু ভাজা আর মিষ্টি আর মুড়ি আমি খেয়ে নেবো।
দেখো দেখো
তো বন্ধুরা দেখুন বন্নি কেমনভাবে শুয়ে পড়েছে, আর আমি মুড়ি খেয়ে নেবো এখানে।
চটি পড়ছে।
বন্নি জুতো পরে একদম বুড়ো হয়ে শুয়ে পড়েছে বন্ধুরা, ধুলোর মধ্যে কত দুষ্টুমি করছে এখানে।
এ পাল ভারী লাগছে।
আমাদের এই উঠোনে খুব সুন্দর রোদ দিয়েছে, আর ওই রোদের মধ্যে দুষ্টুমি করছে, খেলতে খুব ভালো লাগছে ওকে। বাবু এসো এসো এসো,
হ্যাঁ বুটটা পা দিয়ে ফেলেছে কি করবে।
জুতোতেও জুতোর উপরে পা দিয়ে দিয়েছে।
নিয়ে পড়াতে ইয়ে কি বল হাট করি তা মেশি করলো মেশি করলো।
বনি বাবু আমাদের খাবে আবার। আম বাবা আমার খুব সুন্দর করে খেলে গো। বন্ধুরা বনিকে আশীর্বাদ করবেন সবাই, যেন মানুষের মতো মানুষ হয়, অনেক বড় হয়। আর নতুন জুতো কিনে এনে দিয়েছে, পিক পিক করে আওয়াজ হচ্ছে, আর চলতে পারছে না, ভয় খেছে। ভয় খেছে।
তুই বাবা মুড়ি খেয়ে দেখা বাকি বেটে। এ তুমি মুড়ি নে, মা বাকি চপ নিয়ে এলাম নিচে না বলছি মা কালকে
আর এখানে পচন শুয়ে আছে। পচন একটা রিমোট টেপা গাড়ি কিনেছে, কিন্তু গাড়িটা খারাপ হয়ে গেছে নিয়ে আমার কাছে ধর্না দিয়ে পড়ে আছে, বলছে আমাকে এটা ঝাল করে এনে দাও, লাইট জ্বলছে না ওর। নাকি কি প্রবলেম?
আমাকে বলছি মা কালকে মা বালতি খিচুড়ি কিনছিল, নিয়ে বলছে ওই খিচুড়িটা কিনে খানিক
ঝাল ছেড়ে গেছে। আমাদের আদরের নাম পচন, রনি আমরা বলবো কেন, রনি বাইরের লোকে বলবে নাকি?
হ্যাঁ তাহলে আমি খিচুড়ি নিয়ে আসে গেছে না।
আর মা ওইদিকে শাকের আঁটি নিয়ে এসছে আজকে হাটটা থেকে। কি শাক গো?
কোনকা কোনকা
পুনকা শাক। আর কি?
ইলিশ মাছের মাথা দিয়ে কালী বিনাজি খাবে তাই বললো। কোনকা শাক এনেছি, বাঁধাকপি এনেছি, বিলাতি, টমেটো টমেটো।
আর বনি ওই চলে গেছে খেলতে, বনি এটা গেছে। আর এদিকে আবার কৃষ্ণা মুড়ি খেতে লাগলো। আমি এখন ছাগলগুলো মাঠে দিয়ে আসবো, তারপর বাড়ির অন্য কোনো কাজ হবে। এই যে ছাগলগুলো বসে আছে, এই ছাগলগুলো খুলবো। এ ছাগল খুলে দাও। ও
আমার ছাগলগুলা খুলে দিতে হবে রে।
হ্যাঁ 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 হ্যাঁ, ছাগল খুলে দিয়েছি। আর এদিকে বৌদি ভিজে কাপড়গুলো সব আমাদের বেড়ার মধ্যে মিলে দিচ্ছে রোদে শুকানোর জন্য। পচানো ছাগল খুলে দিয়েছে। এই খোলা মাঠে দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, মাঠগুলো একদম ফাঁকা, এখন ধান নাই, আর সব ধান কেটে ঘরে নিয়ে চলে এসেছে। আবার এই বড় ধান লাগানো হবে, এই সাবমার্শাল এই বীজতলা করা হয়েছে সব। দেখতে পেয়েছে কত দূর যাচ্ছে, ও চলে গেল। এখন ফাঁকা মাঠ, সমস্ত ছাগল, ওই গ্রামের ছাগল, আমাদের গ্রামের ছাগল সব এই মাঠেই চড়ে, এক জায়গাতেই চড়ে। কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, ঝলমলে রোদ। এটা সাবমার্শাল, এই জলেই চাষ হয় এই মাঠগুলো, সমস্ত মাঠগুলো। ওই দূরে সাবমার্শাল চলছে, দেখানো যাবে না, এটা এতটা জুম নাই। এই দিকটা দেখুন কত সুন্দর লাগছে। তো বন্ধুরা আমি ছাগলগুলোকে মাঠে দিয়ে এইমাত্র বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে আমি একটা কাজ করব, পছনের গাড়িটাকে আমি খুলবো স্ক্রু ড্রাইভার দিয়ে। আর কি চাপানো আছে বলছে, কি আছে গো? আমি এখানে সুইচটা বন্ধ করে দেবো। কি চাপানো আছে দেখি। ও বাঁধাকপি হচ্ছে, খুব গরম বাঁধাকপি সবজি হচ্ছে, খুব গরম লাগছে। আমি এখন বন্ধ করে দিচ্ছি সুইচটা, সুইচটা বন্ধ করে দিলাম। তো বন্ধুরা এটা রিমোট টেপা গাড়ি, লাইটের কানেকশানটা কেটে গেছে, বলছে ঠিক করে দাও। তো এখন ঠিক হয়নি কি দেখি, আমি প্রথমে এটাকে খুলবো, তারপর দেখবো কি হয়েছে।
বন্ধ করো।
কি বন্ধ করবো, এইটুকু বাই কর, ছোট স্ক্রু ড্রাইভারটা বাই কর।
না, এটা ঢুকবে না।
আরও আছে স্ক্রু ড্রাইভার, হাতে হাতে বেরিয়ে গেছে।
এইটা।
এইটা এটা এই স্ক্রু ড্রাইভারটা, এগুলো ভর, এগুলো ভরে দে, এগুলো থলির মধ্যে ভরে দে ব্যাগে।
সত্যি এলা খুলিয়ে দে।
দেখ না এবার আমি খুলছি, কিন্তু কিছু হয়ে গেলে আমার বলি না তখন।
লাইট না জ্বললে তো কি হচ্ছে? এই লাইট তো বেশি চার্জ খাবে বেটা এটা।
এবার বন্ধ করে একবার। তো বন্ধুরা ইঁদুরের মাটি কাটার জন্য আমরা এই টাংটাকে সরিয়েছিলাম, আর অনেক কাপড় ছিল এর মধ্যে, ফুল হয়েছিল কাপড়, তাই এটাকে যদি কাপড় সহ তুলে সরাই তাহলে তলটা ছেড়ে যাবে। এইভাবে আমরা সমস্ত কাপড়গুলোকে একটা একটা করে বার করে টাং থেকে এই খাটের মধ্যে রেখেছিলাম। দেখতেই পেয়েছেন বন্ধুরা কত কাপড় এখানে, আমাদের নতুন পুরাতন মিলে অনেক অনেক কাপড় আছে এখানে, নতুন পুরাতন মিলে অনেক কাপড়।
আর সেই <clears throat> কাপড়গুলো আবার একটা একটা করে পুনরায় বাক্সর মধ্যে ভরে দিচ্ছে। আর সেই ইঁদুরের গর্তটাকে রিপেয়ার করে তারপরে এই কাজটা করছে বন্ধুরা। দেখুন একটা একটা করে এই ট্যাঙ্কটার মধ্যে সমস্ত জামা কাপড়গুলো ভরা হবে। এই ট্যাঙ্কটাতে আমাদের সমস্ত কিছু রাখা হয়। আর এই ছোট্ট ঘরের মধ্যে জায়গা বেশ খুবই কম, জিনিসপত্র রাখা যায় না, তাই এই সাবধানে সাবধানে আমাদেরকে ছোট্ট জায়গার মধ্যে রাখতে হয়। এইদিকে দেখুন।
হাত হচ্ছে না একটু।
না তো উঠে তো দেখি।
তো বন্ধুরা ফাইনালি সমস্ত কাপড় গুছিয়ে ফেলেছে, দেখতে পাচ্ছেন আপনারা। বিছানার মধ্যে আর একটাও কাপড় নেই, সমস্ত কাপড় এই ট্যাঙ্কে পুড়িয়ে দিয়েছে। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি,
ও মা,
এই যে ট্যাঙ্কের মধ্যে সমস্ত কাপড় ভরে দিয়েছে।
আমি এটা টেনেছিলাম বলে আমাকে সুস্থ বলেছিল এরকম,
আর বিছানার মধ্যে কাপড় নেই দেখুন। আর এখানে একটা আমাদের ব্ল্যাঙ্কেট ছিল, সেই ব্ল্যাঙ্কেট ওরটা পরিয়ে রেখে দিল, ব্ল্যাঙ্কেটটা এখন দেখানো যাচ্ছে না।
দেখো
আর কৃষ্ণা কি নিয়ে আছে দেখুন, এই যে দেখুন বন্ধুরা কৃষ্ণার হাতে কি এটা, আমি আপনাদেরকে বলছি এটা কি বটে, একবার দেখাও তো।
খুব আরাম। এটাকে মা তিনটে উঠিয়ে দিয়ে গেছে। না না তুমি ফুলাও না, তুমি ফুলাও না, না মা করছে তো দেখি, করো না।
এটার নাম দেখুন, এটার নাম হচ্ছে ইয়ারওয়াস বা ইয়ার ক্রেসার,
দেখো দেখো মা পারছি, আমি পারছি।
ইয়ারো কেজার। এই যে বন্ধুরা দেখুন, এই জিনিসটা এইভাবে শ্বাস নিতে হয়, এটা ভিতর দিকে শ্বাসটা নিতে হয়,
তবে সে সুস্থ।
ভিতর দিকে শ্বাসটা নিয়ে এই বল তিনটিকে উপরে উঠাতে হবে। এই বল তিনটে উপরে যদি কেউ উঠাতে না পারে সেই পেশেন্ট কিন্তু সার্জারির উপযুক্ত নয়, তাকে অনুপযুক্ত বলে গণ্য করা হবে, তার সার্জারি হবে না, কিছুদিন পর আবার তাকে নিয়ে যেতে হবে। আর এই যন্ত্রটাই আমরা পেয়েছিলাম একটা হসপিটাল থেকে, আপনারা জানেন সেই হসপিটাল নামটা আমি বলছি। আমার বাড়িতে 2019-এ ওই 14 ফেব্রুয়ারি আপনাদেরকে বললাম, পুলওয়ামা হামলার সময় আমরা পিজি হসপিটাল ছিলাম, তখন কৃষ্ণার একটা বড় সার্জারি হয়েছিল। সেই সার্জারির সময় তাকে এই মেশিনটা দিয়েছিল যে বল তিনটিকে উপরে উঠাতে হবে। তখন ও সমস্ত বল তিনটিকে উপরে উঠিয়ে 30 সেকেন্ড করে রাখতে হবে ডাক্তাররা বলেছিল। তো 30 সেকেন্ড করে এটা ও এমনি করে ভেতর দিকে শ্বাস নিয়ে
এইটুকু তো ছিল।
একবারে টেনে রেখে। আর আমাদের সার্জারিটা হয়েছিল সম্ভবত সেদিন ছিল সোমবার, আর মোটামুটি তারিখটা ছিল 18ই ফেব্রুয়ারি।
14ই ফেব্রুয়ারি বললে তো।
14 ফেব্রুয়ারিতে আমরা ওখানে পৌঁছেছিলাম, আর 18 ফেব্রুয়ারি আমাদের সার্জারি হয়েছিল বন্ধুরা। তো এটা তখন একটা খুবই পরিস্থিতি আমাদের খারাপ ছিল, খুবই মানে দুঃখজনক ছিল, একদম পরিস্থিতি আমাদের সাধারণ ছিল না, খুব কষ্টকর ছিল, কারণ বড় মাপের সার্জারি ছিল। সার্জারিতে কি হয়েছিল আমি আপনাদেরকে পরে ভিডিওতে বলবো। বন্ধুরা দেখুন, এই সমস্ত জিনিসগুলো আমরা তখন পিজি হসপিটালে কিনতে হয়েছিল। এই জিনিসটা, এটা ভাপ নিতে হতো, এর মধ্যে জল দিয়ে এটা
এই যে যা পড়ে গেল।
এই মেশিনটার মধ্যে এই যে এখানে ওইটা কই, হ্যাঁ, এটা এমনি করে লাগিয়ে দিত, দেখা দেখা দেখা,
ওই যে ওটা। আমি পারছি না তো লাগাবো কিভাবে?
এমনি করে এমনি করে। আর একটা কিছু ছিল,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা।
এইভাবে এইভাবে দিত, এইভাবে জল দিয়ে দে, এইটা দে, এইটা দে, হ্যাঁ এইভাবে দিত, জল দিয়ে ভাপ নিতে হতো, ভাপ এভাবে ভাপ নিত বন্ধুরা।
তাহলে এটা
সেটিংটা আমি ভুলে গেছি, এটা সেটিং করতে হতো, নিয়ে এটা ইলেকট্রিক বোর্ডে গুঁজে দিলেই ওটা গরম হতো, জলটার ভাপটা নিত। তো বন্ধুরা তখনকার সময়টা আমাদের খুব দুঃখজনক কষ্টকরভাবে কেটেছে, আপনাদেরকে বললাম, আর বেশি কিছু বলছি না।
বললাম তো।
আজকে ব্লগটা বাস এই পর্যন্তই বন্ধুরা।
এক মিনিট, এটা কিভাবে?
আমাদের ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাথে সাথে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন বন্ধুরা, যাতে করে আপনাদের সামনে আবার ভিডিও নোটিফিকেশান যায় তার জন্য। আর আপনাদের একটা লাইক মানে আমাদেরকে উৎসাহ জাগায় ভিডিও বানাতে, তাই আপনারা অবশ্যই লাইক করবেন বন্ধুরা। তো tata, bye bye, good night, এখন রাখছি।
রাত্রিবেলা।
আর আমাদের সার্জারিটা হয়েছিল সম্ভবত সেদিন ছিল সোমবার, আর মোটামুটি তারিখটা ছিল 18ই ফেব্রুয়ারি।
14ই ফেব্রুয়ারি বললে তো।
14 ফেব্রুয়ারিতে আমরা ওখানে পৌঁছেছিলাম, আর 18 ফেব্রুয়ারি আমাদের সার্জারি হয়েছিল বন্ধুরা।
ও,
তো এটা তখন একটা খুবই পরিস্থিতি আমাদের খারাপ ছিল, খুবই মানে দুঃখজনক ছিল, একদম পরিস্থিতি আমাদের সাধারণ ছিল না, খুব কষ্টকর ছিল, কারণ বড় মাপের সার্জারি ছিল। সার্জারিতে কী হয়েছিল আমি আপনাদেরকে পরে ভিডিওতে বলবো। বন্ধুরা দেখুন, এই সমস্ত জিনিসগুলো আমরা তখন পিজি হসপিটালে কিনতে হয়েছিল। এই জিনিসটা, এটা ভাপ নিতে হতো, এর মধ্যে জল দিয়ে এটা
এই যে যা পড়ে গেল।
এই মেশিনটার মধ্যে এই যে এখানে ওইটা কই, হ্যাঁ, এটা এমনি করে লাগিয়ে দিত, দেখা দেখা দেখা,
ওই যে ওটা। আমি পারছি না তো লাগাবো কিভাবে?
এমনি করে এমনি করে। আর একটা কিছু ছিল,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা।
এইভাবে এইভাবে দিত, এইভাবে জল দিয়ে দে, এইটা দে, এইটা দে, হ্যাঁ এইভাবে দিত, জল দিয়ে ভাপ নিতে হতো, ভাপ এভাবে ভাপ নিত বন্ধুরা।
তাহলে এটা
সেটিংটা আমি ভুলে গেছি, এটা সেটিং করতে হতো, নিয়ে এটা ইলেকট্রিক বোর্ডে গুঁজে দিলেই ওটা গরম হতো, জলটার ভাপটা নিত। তো বন্ধুরা তখনকার সময়টা আমাদের খুব দুঃখজনক কষ্টকরভাবে কেটেছে, আপনাদেরকে বললাম, আর বেশি কিছু বলছি না।
বললাম তো।
আজকে ব্লগটা বাস এই পর্যন্তই বন্ধুরা।
এক মিনিট, এটা কিভাবে?
আমাদের ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাথে সাথে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন বন্ধুরা, যাতে করে আপনাদের সামনে আবার ভিডিও নোটিফিকেশান যায় তার জন্য। আর আপনাদের একটা লাইক মানে আমাদেরকে উৎসাহ জাগায় ভিডিও বানাতে, তাই আপনারা অবশ্যই লাইক করবেন বন্ধুরা। তো tata, bye bye, good night, এখন রাখছি।
রাত্রিবেলা।